আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে pocketfi Telegram bot mining এ কিন্তু কাজ করে এসেছি। তো তারা এর আগে আপডেট দিয়ে জানিয়ে দিয়েছিল যে তাদের মাইনিংটা আজকে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এরপরে অনেকেরই প্রশ্ন যে ভাই কবে এটা লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে প্রফিট পেতে পারি, সে সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে দেখেন একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্ট টেকজিনা ওয়ালেট, তাদের প্রতিনিধি ডেলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন pocketfi mining এ আজকেই কিন্তু মাইনিং শেষ। আপনি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসেন, এখানে একটু খেয়াল করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি এর আগে দেখবেন যে তারা বিভিন্ন সময় বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে দিয়েছে যে একত্রিশ তারিখে আমাদের মাইনিংটা শেষ। আপনি নিচে আসলে এই বিষয়ে কিন্তু বিস্তারিত আপডেট পাবেন। এই যে তারা এখানে বলে দিয়েছে সুইচ মাইনিং ইন্ডস একত্রিশে মার্চ, অর্থাৎ আজকে তাদের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এখন এরা পরবর্তীতে লিস্টিং বা টিজির আপডেট কবে দিবে, কখন দিবে সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। দেখেন চার দিন মানে চার ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, টুডে সতেরোটা তেরো ইউটিসি, অর্থাৎ বাংলাদেশ টাইম মেবি পাঁচটা তেরোর সময় তারা একটা আপডেট নিয়ে আসবে, ঠিক আছে। এই আপডেটে আমরা জানতে পারবো যে কবে এটা টিজি কিংবা লিস্ট হচ্ছে। হয়তোবা তারা আজকেই টিজি কিংবা লিস্টিং এর একটা আপডেট কিন্তু ঘোষণা করতে পারে। আর যদি তারা এটা ঘোষণা না করে তাহলে আপনারা মাস্ট বি কনফার্ম থাকবেন যে আগামী মাসের মধ্যে আমরা টেক পেমেন্টটা কিন্তু পেয়ে যাব। কারণ তারা এর আগে কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে একত্রিশ তারিখে মাইনিং বন্ধ। সেহেতু আমার মনে হয় এপ্রিলের মধ্যে আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাব। সেটা হতে পারে এপ্রিলের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে কিংবা তৃতীয় সপ্তাহে কিংবা লাস্টের সপ্তাহে, যখনই হোক এই এপ্রিলের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু পেমেন্ট পাচ্ছেন। মোট কথা আজকেই আপনি তাদের যে টিজি এবং লিস্টিং আপডেট আছে সেই টিজি এবং লিস্টিং আপডেটটা কিন্তু পেয়ে যাবেন এবং তখনই বুঝতে পারবেন যে আপনি কবে এখান থেকে আপনার টোকেনটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এইখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে কিংবা কারা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবে কিংবা কারা এখান থেকে পেমেন্ট পাবে। দেখেন যাদের অ্যাকাউন্টটা শুধুমাত্র ভেরিফাই করা আছে শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে। এখনো পর্যন্ত তাদের যে আপডেট সেই আপডেটে কিন্তু সেটাই বলা হয়েছে যে ভেরিফাইড অ্যাকাউন্ট বাদে আনভেরিফাইড যে অ্যাকাউন্টগুলো থাকবে তারা সে সকল অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট করবে না। সেজন্য আমার মনে হয় যে শুধুমাত্র যারা অ্যাকাউন্টগুলো ভেরিফাই করেছে তারা শুধুমাত্র এয়ারড্রপের জন্য এখানে এলিজিবল হবে না, আদারওয়াইজ হয়তো বা হবেন না। এখন পর্যন্ত পাওয়া আপডেট, যদি তারা পরবর্তীতে কোনো আপডেট চেঞ্জ করে তাহলে সে কিন্তু সেটা অন্য বিষয়। তবে এখন পর্যন্ত তাদের যে আপডেট সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যদি ভেরিফাই থাকে তাহলেই আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো এখন এখান থেকে আপনি কিভাবে পেমেন্টটা পেতে পারেন, যখন তারা আমাদের মাঝে টিজি এবং লিস্টিং আপডেট ঘোষণা করবে এবং আমাদের পেমেন্ট নিতে দিবে, তখন আমরা এই যে ওয়ালেটে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করে এইখানে তারা একটা উইথড্র সেকশনটা হয়তো বা তারা অন করে দিবে। এরপরে হয়তো বা আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। যদি বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে অফলাইনে তারা আমাদের পেমেন্ট নিতে দেয়, তাহলে কিন্তু এখানে আমাদের কোনো রকম ফি লাগবে না, গ্যাস ফি লাগবে না। আর যদি তারা আমাদের বিভিন্ন ওয়ালেটে তাদের টোকেনটা ক্লেম করতে দেয়, তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের গ্যাস ফি লাগতে পারে। তবে এখানে এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। আমি আবারও বলি, যদি বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে এটা লিস্ট হয়, তাহলে আমরা হয়তোবা অফলাইনে এখান থেকে উইথড্রটা নিতে পারবো। সেক্ষেত্রে এখানে এসে আমাদের যেই সুইচের যেই ইউএ মানে ওয়ালেট অ্যাড্রেসটা আছে, সেই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি যে সকল এক্সচেঞ্জার সাইট থেকে উইথড্র নেবেন, ওই সকল এক্সচেঞ্জার সাইট থেকে কপি করে নিয়ে এসে এটাকে সাবমিট করে দিলে অটোমেটিক্যালি আপনার পেমেন্টটা তারা কিন্তু করে দিবে লিস্টিং এর আগ মুহূর্তে। এটাই কিন্তু মূল বিষয়, এই বিষয়টা আপনার একটু খেয়াল রাখবেন। আরেকটা কথা হচ্ছে, এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি। দেখেন, টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে এখন কিন্তু খুব বেশি ভালো প্রফিট কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনি যত বড় কমিউনিটি বলেন না কেন, দেখবেন যে লিস্টিং এর সময় আমাদের সাথে এক ধরনের প্রতারণামূলক ব্যবহারই কিন্তু তারা করছে। কোনো টোকেনের রেটই কিন্তু ভালো হচ্ছে না। সেহেতু আমার মনে হয় যে হয়তো বা এখান থেকে আপনার খুব বেশি ভালো প্রফিট হয়তো বা না পেতে পারেন। এর পাশাপাশি যদি যখন তারা এটা লিস্ট করবে ওই সময় যদি মার্কেটের অবস্থা ভালো থাকে, তাহলে হয়তো বা আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। আদারওয়াইজ আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা না করলেই আমার মনে হয় সবচেয়ে বেটার হবে। কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টই এখন আমাদের জন্য ভালো কিছু কিন্তু দিচ্ছে না। তো আশা করি বোঝাতে পারছি। ওয়েট করেন, আজকে আপনারা টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু পাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।